আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে কিন্তু আবার ফেস ক্যাম ভিডিও করলাম। সচরাচর ফেস ক্যাম ভিডিওতে আসা হয় না। ফেস ক্যাম ভিডিও কি, যে মুখ দেখে কথা বলছি আপনাদের সাথে, এইটাই। তো যখন কোনো এক্সপার্ট ক্যামেরাম্যান আমি পেয়ে যাই, যেটা এখন করতেছে আমার ছোট ভাই হাসান কবির জিম, আপনারা চেনেন ওনাকে, এবং তখন আমি চেষ্টা করি ফেস ক্যাম ভিডিও করার। পাশাপাশি অনেক সময় দেখা যায় যে ভিডিও করার মতো অনেকে থাকে, বাট আমারই সময় হয় না। আজকে সবকিছু মিলায় হয়ে গেছে। আর আমি বলবো যে তারা অনেক লাকি যাদের প্রোডাক্টগুলো আমি সরাসরি ফেস ক্যাম ভিডিও করতে পারি অ্যাকচুয়ালি। তো তাদের মধ্যে একজন হচ্ছে আমি ইনভয়েসটা কাজী মেজবাউদ্দিন ভাই, উনি সম্ভবত কাতার প্রবাসী, সরি সৌদি আরব প্রবাসী উনি, এবং উনি হচ্ছে নারায়ণগঞ্জে ডেলিভারি নেবেন। এটা এটা একটা বড় সু ক্যাবিনেট, ইনভয়েসটা আমি রাখতেছি। এবং এটা সু ক্যাবিনেট বললে ভুল হবে, এটা কিন্তু হাইটটা একটা ওয়ার্ড্রপের সমান। একটা ওয়ার্ড্রপের হাইট কত হয় বলেন তো? চার ফিট বাই পাঁচ ফিট হয়, আবার চার ফিট বাই আড়াই ফিটও হয়। এটা একটা চেস্ট অফ ড্রয়ারের সমান। এটা আছে চার ফিট বাই আড়াই ফিট, হাইটটা আছে চার ফিট, মেঝে থেকে টপ পর্যন্ত হাইট আছে চার ফিট, এবং এটা দুইটা পাল্লা প্রস্থে আছে হচ্ছে আড়াই ফিট, অর্থাৎ তিরিশ ইঞ্চি। এখন এটার সামনেটা নিয়ে একটু কথা বলি, একটু পরে ভুলে যাব। এটার সামনে কিন্তু ফোর কোটেড হাই গ্লেজ করা আছে, ফোর কোটেড হাই গ্লেজ। আপনারা জানেন যে থ্রি কোটেড এনাফ, এরপরে ফোর কোটেড তারাই করে যারা একটু শৌখিন হয়। ফোর কোটেড হাই গ্লেজ, এবং এটা হচ্ছে আপনার বিস্কিট মডেল, যেটা আমাদের সিএনসি মেশিনে করা হয়েছে। আর এটার সামনে আট ইঞ্চি দুইটা পাল্লাতে দুইটা আট ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা চার ফিট হাইটটা। এবং এখানে একটা প্রোটক্স হাই কোয়ালিটির লক ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে টেপ লাগিয়ে রেখেছি। এটার কারণটা হচ্ছে যেহেতু এটা অনেক ভারী, এই চাবিটা অনেক ভারী হয়, সে কারণে যদি এখানে থাকে এবং এখানে বাড়ি লাগে তাহলে দাগ পড়ে যাওয়ার, স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু নতুন প্রোডাক্ট। এবং এই জন্য আমি বলি যে বাসায় নিয়ে গিয়ে যখন আপনারা এটা ব্যবহার করবেন, অবশ্যই অবশ্যই কি ছাড়া ব্যবহার করবেন, কি রিং ছাড়া ব্যবহার করবেন। এবং কি রিং ব্যবহার যদি করতে চান তাহলে কি করবেন, রাবারের বা নরম যেটা সেইটা ব্যবহার করবেন। আমি একটু এই পাশে দাঁড়াই। আগে বলেছি এটার হাইটটা হচ্ছে চার ফিট আটচল্লিশ ইঞ্চি, দৈর্ঘ্য আছে দুইটা মিলায়ে তিরিশ ইঞ্চি, অর্থাৎ আড়াই ফিট। এবং এটা শান্তিক কালার, শান্তিক কালার আমার ফেভারিট কালার, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন, এবং এটা অনেকেরই ফেভারিট কালার, সবচেয়ে বেশি সেল করা হয় আমাদের মেলামাইন বোর্ডের মধ্যে শান্তিক কালার। আগে ছিল মেহগনি কালার, তো এখন আছে শান্তিক কালার, চকলেট কালার যেটা, ওটা আগে ছিল। তো এটা সুপার কোম্পানির এ গ্রেড মেলামাইন বোর্ড, যেটার সামনে পেছনে ডাইনে বামে ভিতরে সেল সব জায়গায় কিন্তু এ গ্রেড বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। পেছনে ষোলো এম এম মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। চাইলে আপনারা খরচ কমানোর জন্য, সেটাও কোয়ালিটিফুল হবে, আপনারা কিন্তু একটু পেছনে সিক্স এম এম বা নাইন এম এমও ব্যবহার করতে পারেন। তো এরপরে আমি এটা খুলে দেখাবো। দুইটা পাল্লা, দুইটা পাল্লার আমি এক পাশে একটা লক আছে, আরেক পাশে এক্সট্রা করে চাইলে আপনারা মাঝখানে একটা পার্টিশন দিয়ে লক করে নিতে পারেন। এটা কিন্তু একটা শক্তিশালী কাট ম্যাগনেট দেওয়া আছে, দুই পারে দুইটা শক্তিশালী কাট ম্যাগনেট আছে। একটা সাউন্ড হইতেছে দেখেন, Okay, got it. একটা শক্তিশালী সাউন্ড হইতেছে। তো চাইলে এই পারে একটা লক এখানে দেওয়া পসিবল হয় নাই কেন? কারণ হচ্ছে এখানে একটা ভিতরে ড্রয়ার আছে একটা, এই কারণে লকটা দেওয়া পসিবল হয় নাই। বাট আপনারা চাইলে লকটা যদি আরেকটু উপরের দিকে করে নেন, যেটা দেখতে একটু অকওয়ার্ড লাগতে পারে, তাহলে দুই পাশে দুইটা লক দিতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো দুইটা ক্যাবিনেট আলাদা করে দেওয়ার জন্য, তো মাঝখানে পুরোপুরি এরকম একটা পার্টিশন দিয়ে দুইটা আলাদা করার জন্য। এটার প্রয়োজন নাই সুরেকের ক্ষেত্রে, কারণ অনেক জায়গাটাও কিন্তু ওয়েস্ট হয়ে যাবে। ভিতরে মোট আপনারা দেখতে পাচ্ছেন একটা, দুটা, তিনটা, চারটা, মোট চারটা সেলফ দেওয়া আছে। প্রোডাক্টটি এইমাত্র নতুন তৈরি করা হয়েছে, একটু হালকা ময়লা থাকতে পারে, ফ্যাক্টরি থেকে বের করে আমি রিভিউ করছি কারণ পড়ার সুযোগ হয় না। তো মোট চারটা সেলফের কারণে পাঁচটা ক্যাবিনেট কিন্তু হয়ে গেছে, নিচে থেকে এক, দুই, তিন, চার, পাঁচটা, যেটা আমরা একটু উপর নিচ করে দিয়েছি, অর্থাৎ উনিশ বিশ করে দিয়েছি। কিভাবে উনিশ বিশ করেছি? উপরেরটা আমরা নয় ইঞ্চি রেখেছি, তারপরে এগুলো সাত ইঞ্চি সাত ইঞ্চি করে আছে। ভিতরের এই পাশে ডান পাশে, এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে ডান পাশে একটি ড্রয়ার থাকবে, এবং ড্রয়ারে এই প্রথমবারের মতো আমরা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা ড্রয়ার চ্যানেল ব্যবহার করেছি। এই সাইড থেকে যদি আমি একটু দেখাই, দেখুন এখানে একটা ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে, যেটা আমার এই ভিডিও শর্ট, এই চ্যানেলের শর্টসে আমি দিয়ে দিব। এটা স্টিল চ্যানেল এবং এটা কিন্তু আপনার থ্রি পার্টের চ্যানেল, যেটা এসএস, এটা একটা এসএস চ্যানেল বলে, ড্রয়ার চ্যানেল, এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টে, বিদেশের গ্লোবাল প্রোডাক্টে এটা ব্যবহার করা হয়, অনেক স্মুথ। ওকে, এবং এখানে ভিতরে দেখতে পাচ্ছেন কয়েকটা খোপ খোপ করা আছে ক্যাবিনেটের মতো, আলোর কারণে হয়তো একটু কম দেখা যাচ্ছে। সো এইটা কিন্তু আবার পোর্টেবল, চাইলে এটাকে খুলে রাখা যাবে, অর্থাৎ এটা ফিক্সড করে স্ক্রু দিয়ে লাটকানো নাই, আমরা চাইলে এটাকে কিন্তু আবার খুলে রাখতে পারবো। এটাও ওনার হয়তো এর ভিতরে উনি আলাদা আলাদা করে জিনিসপত্র রাখবেন। ছোটোর মধ্যে যতটুকু সম্ভব হয়েছে আমরা করে দিয়েছি, ওনার রিকোয়ারমেন্ট ছিল সেই হিসাবে আমরা করে দিয়েছি। ওকে, তো এরপরে আমি ড্রয়ারটি লাগিয়ে দিলাম, এবং এই ড্রয়ারটা কিন্তু এখানে জিএস ক্যামেল লক ব্যবহার করা হয়েছে, যেমনটা যেহেতু ভিতরের লক, এবং এখানে একটা চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করেছি। এই ড্রয়ারটা ছোট হাতে স্টিল হ্যান্ডেল ব্যবহার করেছি, চাইলে ওখানে নবও ব্যবহার করা যায়। আরও একটি কাস্টমাইজ হচ্ছে এই যে, চাইলে এটাকে খুলে রাখতে পারবে, আবার চাইলে এটাকে কিন্তু ভিতর দিকে বড় বড় জিনিসপত্রের ভিতরে রাখতে পারবে, আবার লাগিয়ে জুতাও রাখতে পারবে। দেখেছেন, মাল্টিপল পারপাসে ইউজ করার একটা প্রোডাক্ট। চাইলে যদি কেউ আইডিয়া দেয় তাহলে কতটা কতটা এটাকে ধরেন যে কাস্টমাইজ করা যায়। এই প্রোডাক্টটি শুধু সু ক্যাবিনেট আমরা বলতেছি, শু র্যাক, বাট এটা কিন্তু আপনারা মাল্টিপল পারপাসে ইউজ করতে পারবেন। আর এটা চার পাঁচ দিয়ে কিন্তু আমরা ইডিজি ব্যান্ড, যেটা zero point five M M E D G band, all বডিতে zero point five M E D G band ব্যবহার করা হয়েছে। উপরে যে আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে জায়গাটা মোটা করা আছে, এটা zero point four M M E D G band ব্যবহার করা হয়েছে। তো আমি এটা ঢোকাই দিচ্ছি আবার ভিতর দিকে। এই সেলটা কিন্তু পোর্টেবল। ওকে, তো এইটা একটা কাস্টমাইজ। এবং আরেকটা কাস্টমাইজ যেটা আমাদের ঢাকা ফার্নিচার বাজারে প্রথমবারের মতো করা হয়েছে, সেটা হচ্ছে চেইন কবজা ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এটা যে প্রথমবারের মতো কেন বলছি, ওই যে ড্রয়ার চ্যানেল বা এটা মানে ভিডিওর মধ্যে কখনো দেখানো হয় নাই। যখন আমাদের ব্যবসার বয়স পনেরো বছর, বাট আমি এই ইউটিউব চ্যানেল চালাই, প্রিভিয়াস থ্রি ইয়ার্স ধরে। তো এই তিন তিন এই তিন বছরের মধ্যে কোনো ভিডিওতে আমি চেইন কবজা দেখিয়েছি বলে আমার মনে হয় না। এটাও কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, এটা এসএস অরিজিনাল এসএস এর চেইন কবজা দেওয়া হতো। জানি না ওনার এটা কেন ইচ্ছা, চেইন কবজা দিলে ভালো লাগে দেখতে, বাট আমার কাছে কেমন যেন একটু মনে হয় যে উপর থেকে নিচ পর্যন্ত যে বাইরে থেকে সাইডগুলো বিটগুলো দেখা যায়, এটা একটু আমার কাছে লোকাল লোকাল লাগে। বাট এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, that's why আমি দিয়েছি। এটা কিন্তু স্ট্রংও হয়েছে, চেইন কবজা কিন্তু স্ট্রং, পুরো বডির প্রেশারটা সে নেয়। আর আমরা যেগুলো হিং ইউজ করি, কবজাগুলো ইউজ করি, সেগুলো কিন্তু পার্ট বাই পার্ট নেই, বাট সেগুলো একটা প্রিমিয়াম কোয়ালিটি, একটা ভাইব আছে সেগুলো। তো যাই হোক, এখানে আরেকটা জিনিস দেখাই। এখানে কিন্তু এই যে লক আটকানোর জন্য একটা ক্লিপ দেওয়া আছে, যেটাকে আমরা বলি হচ্ছে লকের ক্লিপ। সর্বপ্রথম আপনাদেরকে অবশ্যই ডান পাশেরটা লাগাতে হবে, দেন বাম পাশেরটা লাগাতে হবে। না লাগিয়ে যদি ডান পাশে বাম পাশেরটা আগে লাগিয়ে বাম ডান পাশেরটা লাগাতে যান, তাহলে এইটা এখানে গিয়ে বাড়ি লাগতে পারে, খেয়াল করতেছেন, এবং এখানে কিন্তু দাগ স্পট হয়ে যেতে পারে। তাই মনে করে প্লিজ আগে ডান পাশটা লাগাবেন, দেন বাম পাশটা লাগাবেন, তাহলে এটাতে আর কোনো সমস্যা হবে না। তো ওভারঅল সবকিছু তো আগে শুরুতেই বলে দিয়েছি, যেটা সুপার কোম্পানির সানটেক কালার ষোলো millimetre A grade melamine board দিয়ে তৈরি করা সম্পূর্ণ কাস্টমাইজ একটি সু ক্যাবিনেট, যেটা সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মেজবাউদ্দিন ভাই অর্ডার করেছেন এবং উনি আসতেছেন দেশে। যখন এটা রিসিভ করবেন উনি উনত্রিশ তারিখে দেশে আসবেন এবং এটা তিরিশ তারিখে সম্ভবত রিসিভ করবেন উনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। বাট উনি যদি নাও আসতেন, ওনার প্রতিনিধি বাংলাদেশের কেউ না কেউ এটা রিসিভ করতো, যেটা করে থাকে। আপনারা যারা প্রবাসী ভাইরা দেখতেছেন বা বাংলাদেশে যারা অর্ডার করেন, এমন না যে যিনি অর্ডার করেছেন তাকেই নিতে হবে, জাস্ট ফোন নাম্বারটা ঠিক থাকলেই প্রোডাক্ট কিন্তু আপনারা cash on delivery Sundarban courier সার্ভিসের অফিস থেকে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। তো এটা হচ্ছে চার ফিট হাইট, আটচল্লিশ ইঞ্চি, এবং এটা আড়াই ফিট অর্থাৎ তিরিশ ইঞ্চি দৈর্ঘ্য। এবং এটা ডিপটা নিয়ে আমি কথা বলি নাই, এটার যে ডিপটা আছে আমি একটু মেপে দেখাই। এটার ডিপটা হচ্ছে ষোলো ইঞ্চি ডিপ, এটা ডিপটা ষোলো ইঞ্চি। তো যারা মিস করেছেন, মানে আমি তো বলতেই মিস করেছি, নিচে থেকে উপর পর্যন্ত আটচল্লিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি প্রস্থ এবং ডিপ ভিতরের এই গভীরতাটা হচ্ছে ষোলো ইঞ্চি। অবশ্য ভিতরে পনেরো ইঞ্চি ক্লিয়ার পাবেন আপনারা। এবং ভিতরে দেখতে পাচ্ছেন টোটালি চারটা সেলফ, পাঁচটা ক্যাবিনেট, যার মধ্যে উপরেরটা পোর্টেবল, ইচ্ছা করলে খুলে বের করে রাখা যায়, অনেক উঁচু উঁচু ফাইলও এর ভিতরে ঢুকাইতে পারবেন, ফাইল ক্যাবিনেট হিসেবে ব্যবহার করতে পারবেন। এই পাশে একটি ড্রয়ার দেওয়া আছে, যে ড্রয়ারে খুব হাই কোয়ালিটি থ্রি পার্টের চ্যানেল, এসএস চ্যানেল ব্যবহার করা হয়েছে এবং এর ভিতরে কিন্তু আলাদা আলাদা খোপ করে দেওয়া আছে জিনিসপত্র রাখার জন্য, যেটাতে একটা এসএস থ্রি, একটা জিএস ক্যামেল লক এবং চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করেছি। তো এটার প্রাইস এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। আপনারা যদি নয় হাজার টাকায় এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের যে ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আছে, আমি একটু রেটটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, একটু সরি, আমি আরেকবার একটু শিওর হতে চাই।
তো আমি একটু জাস্ট দামটা দেখলাম। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সু ক্যাবিনেট, এটা হচ্ছে আট হাজার চারশো টাকা প্রাইস, এটার আট হাজার চারশো টাকা প্রাইস, আমি নয় হাজার বলেছি। এবং এখানে ডেলিভারি চার্জটা আসছে সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা ওয়ার্ডরোবের সমান ডেলিভারি চার্জটা নিবে। একটা ওয়ার্ডরোবও চার ফিট বাই আড়াই ফিট হয়ে থাকে, যদিও চেস্ট অফ ড্রয়ার তিন ফিটেরও হয়ে থাকে। তিন ফিট বাই চার ফিট যেটা সেটাও সাতশো পঞ্চাশ টাকা, তিন ফিট বাই আড়াই ফিট যেটা সেটাও চারশো পঞ্চাশ টাকা। বোথ আর সিক্স ষোলো মিলিমিটার আর কি, দুটাই ষোলো মিলিমিটার আপনার যে ডিপটা থাকে। তো এটা সু ক্যাবিনেট হইলেও এটাকে কিন্তু চেস্ট অফ ড্রয়ার হিসাবে গণ্য করবে। তো সাতশো পঞ্চাশ টাকা, মোট নয় হাজার একশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু এই যে হোয়াটসঅ্যাপে এটা দেখে কথা বলছি যেটা ইনভয়েস করা হয়েছে। তো মোট নয় হাজার একশো পঞ্চাশ টাকা এটা বিল আসছে এবং উনি অলরেডি অগ্রিম করেছেন আমাদেরকে দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা অ্যাডভান্স করেছেন, ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা ওনার ডিউ আছে। এবং এটা আমি বললাম এই ফার্স্ট ভিডিওতে এটা ডিসকাস করলাম এই কারণে কিছু বিষয় বলার জন্য যে এটার কিন্তু আবার কন্ডিশন চার্জ থাকে। আপনারা যদি আমাদেরকে যত টাকা অ্যাডভান্স করে দিবেন তত টাকা আপনাদের ওখানে কন্ডিশন চার্জ দিতে হবে না। প্রত্যেক হাজারে, প্রথম হাজারে বিশ টাকা এবং পরের হাজারগুলোতে দশ টাকা করে কন্ডিশন চার্জ নেয়। তো এটা আমরা আলোচনার মাধ্যমে কে বিয়ার করবে এটা কথা বলে নেই, অবশ্য আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে বুঝতে পারবেন, বাট অবশ্যই কন্ডিশন চার্জ থাকে। অর্থাৎ দশ হাজার টাকা আপনারা যদি বাকি রাখেন তাহলে দশ হাজার টাকার জন্য আরো একশো টাকা হয় আপনাদেরকে অথবা আমাদেরকে বহন করতে হবে। ক্লিয়ার? আর এই প্রোডাক্টের দাম আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা। দুঃখিত, আমি মনে হয় নয় হাজার বলেছিলাম, যেহেতু আমার এই নয় হাজার একশো পঞ্চাশ মনে ছিল। আমি কখনোই চাই না কাস্টমারকে বিব্রত করতে। যেই দামে যে কিনেছেন সবসময় সেই দামটাই আমি বলবো এবং আসল না রেটটাই আমি বলবো। কারণ হচ্ছে আমরা খুবই কম প্রফিট করি, আমাদের উদ্দেশ্য হচ্ছে চৌষট্টি ডিস্ট্রিক্টে এই জয়পুরহাট থেকে ফার্নিচারটা সেল করা। আর আপনারা যারা কিনতেছেন তাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আমি চাই না ডিজিটাল প্ল্যাটফর্ম না থাকলে আমি কি কানেক্ট হতে পারতাম কিনা। সো একবারে ভিডিও শেষ মুহূর্তে চলে এসেছি। চার ফিট বাই আড়াই ফিট ষোলো ইঞ্চি ডিপ বিশিষ্ট সুপার কোম্পানির সানটেক কালার, সামনে ফোর কোটেড হাই গ্লেজ করা biscuit model design with full customize with one drawer, একটা সিক্রেট ড্রয়ার আছে ভিতরে, সিক্রেট বলবো না, খুললে তো ওপেন, এবং সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট মাত্র আট হাজার চারশো টাকা। আর এটাতে নারায়ণগঞ্জে ডেলিভারি চার্জ সাতশো পঞ্চাশ টাকা, স্থান ভেদে লোকেশন ভেদে কিন্তু দামটা কম বেশি হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। আমি মনে করি এই চ্যানেলটি একটি ইনফরমেটিভ চ্যানেল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।